জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের যে বিষয়টা বলবো, বিষয়টা খুব সুন্দর, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, অনেক কিছু জানতে পারবেন, জীবনে অনেক আপনাদের সুবিধা হবে। শুক্রাদিত্য রাজযোগ। শুক্রাদিত্য রাজযোগে লটারি থেকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কাদের? যাদের আছে সম্ভাবনা তাদের কথাই আজকে আমরা জানব এই ভিডিওটিতে। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহই নিজের সময় মতো স্থান পরিবর্তন করে বারো রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য শুভ হতে পারে, আবার কারোর জন্য অশুভও হতে পারে। সূর্যগ্রহ ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ প্রবেশ করেছে সিংহ রাশিতে। বর্তমানে সেখানে উপস্থিত হয়েছে শুক্র গ্রহ, যার কারণে তৈরি হয়েছে শুক্রাদিত্য রাজযোগ, যার বিশেষ প্রভাব পড়বে কিছু রাশির ওপর, মানে কিছু রাশির ব্যক্তিদের ওপর। এই সময় ব্যবসা ক্ষেত্রে আপনি জীবনে যা চাইবেন তাই করতে পারবেন। নতুন ব্যবসায় খুব সফলতা অর্জন করতে পারবেন। সেই রাশির তালিকায় কোন রাশির ব্যক্তিরা রয়েছে আজকে আমরা জেনে নেব। সিংহ রাশি, প্রথমেই বলবো সিংহ রাশি। যোগের প্রভাবে সিংহ রাশির ব্যক্তিদের আর্থিক দিক দিয়ে খুব লাভ হবে। পরিবারের সঙ্গে তারা ভালোভাবে থাকতে পারবেন, আত্মবিশ্বাস বাড়তে থাকবে। এ সময় বিবাহিতদের জীবনে শুভ সময় শুরু হবে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। ব্যবসায় আটকে থাকা প্রত্যেকটি কাজ হয়ে যাবে। আত্মবিশ্বাস বাড়বে। মানসিক চাপ আস্তে আস্তে কমতে থাকবে। এই রাশির জাতক জাতিকাদের মানে মানসিক চাপ কমতে থাকবে, সব দিক দিয়ে এরা ভালো থাকবে। এরপর বলবো মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিদের পরিবেশ অনুকূলে থাকবে। এ সময় আপনার অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের কোনো শুভ খবর আপনি সন্তানের কোনো শুভ খবরে আপনি খুশি হবেন। তাছাড়া যারা প্রেমের সম্পর্কে যুক্ত আছেন তাদের জীবনে খুব শুভ সময়। চাকরিতে উন্নতির পাশাপাশি ব্যবসাও ব্যবসা করলেও কিন্তু ভালো ফল পাবেন, ভালো লাভবান হতে পারবেন। অর্থনৈতিক অবস্থা আগের থেকে ভালো হবে। সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এছাড়াও এই সময়ের মধ্যে আপনি অর্থ সঞ্চয় করতে সফল হবেন। দূরে কোথাও ঘুরতে যেতেও পারেন, সেখান থেকে আপনার লাভ হতে পারে। এই সময় লটারি কাটতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনি অর্থ পাওয়ার সম্ভাবনা আছে।
মাথা ঠান্ডা রেখে কিন্তু সব কাজ করার চেষ্টা করবেন, মাথা কিন্তু একদম গরম করবেন না। এরপর যে যে রাশিটার কথা বলবো সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিদের নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের খুব শুভ সময়, ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন আপনারা। এই সময়ে অনেক শুভ ফল পাওয়া যাবে। কর্মজীবনে অগ্রগতি হবে ও কাজের নতুন সুযোগ পাবেন। প্রেম জীবনে মধুরতা বজায় থাকবে এবং পারিবারিক জীবনে সুখী হবেন। আপনি যদি চাকরি খুঁজছেন তবে এই সময়ের মধ্যে আপনি কিছু সুখবর পেতে পারেন আর দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনেও সুখী হবেন। তাছাড়া আপনার কথায় মুগ্ধ হবেন সকলে। কোনো কাজে আপনি পিছিয়ে পড়বেন না। তো এই ছিল আজকে বিষয়। সঙ্গে থাকুন, এর আগামী দিনে আমি আরও অনেক তথ্য আপনাদের সামনে হাজির করব আপনাদের মঙ্গলার্থে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।